মাধ্যমিক পরীক্ষায় যারা লেটার পাবে তাদের বুক গর্বতে ফুলে উঠবে। কি মনে হয়? বুক গর্ব হবে না? একটা আনন্দ ভাব থাকবে, একটা নিজের থেকে একটা খুশি হবে, আনন্দ করবে, সমাজের দশজনের সামনে মাথা উঁচু করে চলবে। আর যেই বাচ্চাটা প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা বিষয়ে ডি পাবে বা ফেল করবে, তার মাথা উঁচু হবে না নিচু হবে? উঁচু হবে না নিচু হবে? নিচু হবে, চোরের মতন এই করে চলবে। লোক জিজ্ঞাসা করবে, কিরে আব্দুল্লাহর বেটা আব্দুল করিম, তোর পরীক্ষার খবর কি? আর বলো না দাদা, শুধু পরীক্ষার আসার কদিন আগে বাপ একটা বড় মতন একটা যন্ত্র কিনে দিয়েছে, সারা রাত সারাদিন ধরে ফ্রি ফায়ারে ব্যস্ত ছিলাম, সময়টা ওই করে খেয়েছিস। পরীক্ষার খাতায় প্রশ্ন দেখে আমার চোখ পুরো ব্লু হয়ে গেছে। কি মনে হবে? পরীক্ষার খাতায় প্রশ্ন দেখে বলছে আমার চোখ পুরো ব্লু হয়ে গেছে, বলে লেখা তো দূরের কথা, কিছু বুঝতেও পারছি না। এজন্য ভাই দুনিয়ার জীবনটা ওই রকম, আপনি যেমন আপনার দুনিয়ার জীবনটা কাটাবেন সেই অনুযায়ী কিন্তু আপনার সঙ্গে হাসর নাসর হবে, তেমন অনুযায়ী আপনার সঙ্গে ফল বা আপনার সেই সময় ব্যবহার করা হবে। যদি আপনি আলু চাষ করেন, আপেল খাওয়ার আশা রাখলে হবে? ও ভাই, আলু চাষ করে যদি আমি আশা রাখি যে আপেল দেবে আমার ওই আলু বাগান থেকে, এটা পাওয়া সম্ভব? এটা পাওয়া সম্ভব? এরকম আশা পোষণ করলে পাগল ছাড়া অন্য কিছু হওয়া যায় না। তা আপনি যদি আলু চাষ করেন আপনাকে আলু দেওয়া হবে, আর আপনি যদি আপেল চাষ করেন আপনাকে আপেল খাওয়ানোই হবে। তো আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক কোরআনের ভাষায় বলেন, জাতির মানুষ, আমি আল্লাহ তোমার হায়াতের জীবন দেওয়ার ইতিপূর্বে আমি আল্লাহ তোমার জন্য মৌত বানিয়েছি, তারপর তোমার হায়াতের একটা ক্ষণস্থায়ী জীবন দিয়েছি। তুমি কি জানো তোমার হায়াতের জীবনটা আমি আল্লাহ তাআলা কেন দিলাম? তো আল্লাহ পাক বলছেন, আমি এজন্য তোমার হায়াতের জীবনটা অতি অল্প সময়ের একটা জীবন দিয়েছি যে তুমি ভালো কাজ কে কত উত্তম থেকে উত্তম করে আমার কাছে নিয়ে আসতে পারে, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখার জন্য তোমাদের সাময়িক একটা হায়াতের জীবন দিয়েছি। অপর জায়গায় আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন দুই জাতি, জিন্নাত আর ইনসান, এই দুই জাতিকে শুধুমাত্র আমি আল্লাহ আমার ইবাদত এবং উপাসনা করার জন্যই সৃষ্টি করেছি। আর আমার আর আপনার দুনিয়ার জীবনটা কোথায় কেটে যাচ্ছে বাবা? কোথায় কেটে যাচ্ছে? খেল তামাশা, বিবি বাচ্চা নিয়ে ব্যস্ত, সংসার পরিবার পরিজন নিয়ে ব্যস্ত। আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তুমি কেমন করে তোমার রবকে অস্বীকার করো? তোমার তো কোনো অস্তিত্ব ছিল না। আমরা যখন মার পেটে আসার আগে আমাদের কেউ চিনতো? ও ভাই, কেউ জানতো যে আমি অমুকের ছেলে তুমুক এলাকায় আসবো, আমার এই হবে এই হবে? কেউ জানতো? আমার পরিচয় ছিল? আমার কোনো অস্তিত্ব ছিল? কিচ্ছু ছিল না। আল্লাহ পাক বলছেন তুমি তোমার রবের সঙ্গে গাদ্দারি কি করে করো? তোমার তো কোনো অস্তিত্বই ছিল না। তোমার বাবা মার এক ফোঁটা নাপাক পানি মিশ্রিত আকারে আমি আল্লাহ পাক তোমাকে সৃজন করলাম। তোমার মার বত্রিশটি নারীর তলায় কলিজার তলদেশে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন ওই নাপাক পানিকে চল্লিশ দিন যাবৎ নাপাক পানি অবস্থায় রেখে ওটা রক্তের পানিতে পরিবর্তন করলাম। তারপর এক ফোঁটা রক্তটাকে আমি আল্লাহ তাআলা চল্লিশ দিন যাবৎ ধরে ওটা গোশের একটা টুকরা বানালাম। তারপর চল্লিশ দিন যাবৎ আমি আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ একটা আকার দিলাম। তারপর আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মার কলিজার তলদেশে বত্রিশটি নারীর তলায় কলিজার তলদেশে তোমাকে কম বেশি করে প্রায় দশ মাস দশটা দিন মতন ধারণ করে রেখেছিলাম। তুমি কি করে ভুলে যাও তোমার সেই রবকে? তোমার তো কোনো অস্তিত্ব ছিল না, কেউ তোমার জানতো না, কেউ তোমার চিনতো না, তোমার কোনো পরিচয় কিচ্ছু ছিল না, তোমার কিচ্ছু ছিল না, তোমার কষ্ট সুবিধা অসুবিধা কেউ বোঝার মতন কেউ ছিল না। যখন আমি আর আপনি আমাদের মায়ের পেটে ছিলাম, আমাদের কথা বোঝার মতন, আমাদের সুযোগ সুবিধা বোঝার মতন কেউ ছিল? ছিল? পেটে ধরা মাও কি বুঝতে পারতো যে আমার কোনটা লাগবে কোনটা লাগবে না? বুঝতে পারতো কি? বুঝতে পারতো না। কে বুঝেছিল? বুঝেছিল কে? আল্লাহ। এজন্য আল্লাহ পাক বলেন যে দেখো বান্দা, তুমি কাকে অস্বীকার করো? তোমার তো কোনো অস্তিত্ব ছিল না, তোমার অস্তিত্ব একটা হায়াতের জীবন দিয়েছি, এরপর তোমার মৌত হবে, তারপর পুনর্বর্তী আবার তোমাকে তোলা হবে, তুলে তোমার জীবনের পূর্ণাঙ্গ একটা হিসেব নেওয়া হবে। যদি আপনি বলেন এটাকে বলছেন কিভাবে? আল্লাহ পাক কোরআনের ভাষায় বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ পাক কোরআনের ভাষায় বলেন, জাতির মানুষ তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমাদের মতো নাচিস নাপাক বান্দাদেরকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, জোর করে হোক স্বইচ্ছাই হোক, আমি আল্লাহ আমার কাছে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। ফিরিয়ে নিয়ে গিয়ে কি হবে? জামাই আদর করা হবে না। আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলেন, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সেদিন তোমাদেরকে রবের কাছে ফিরিয়ে নিয়ে গিয়ে তোমাদের জীবন দশা সম্পর্কে চুলচেরা বিচার করা হবে।
পুরো পাই টু পাই একদম তোমার জীবন সম্পর্কে চুলচেরা বিচার করা হবে। যেমন কর্ম হবে তেমন ফল পাবে। এজন্য ভাই, আমাদের জীবনের প্রত্যেকে কম বেশি আমাদের জীবনের অনেক রকম পাপ হয়েছে, অনেক রকমের অন্যায় হয়েছে। এই জন্য আনেওয়ালা পবিত্র মাহে রমাদান মাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মেম্বারে বসে হঠাৎ করে আল্লাহ রসুল বলে উঠলেন আল্লাহুম্মা আমিন, চুপ হয়ে গেলেন। আবার কিছু সময় পরে বললেন আল্লাহুম্মা আমিন, চুপ হয়ে গেলেন। আবার কিছু সময় পরে বললেন আল্লাহুম্মা আমিন, আবার চুপ হয়ে গেলেন। সাহাবারা গুনগুন করে নিজেদের মধ্যে যেন কিছু বলছে। আল্লাহ রসুল বলছে কি হলো? বলছি ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হঠাৎ করে আপনি আমিন বললেন, আবার চুপ হয়ে গেলেন, আবার আমিন বললেন, আবার চুপ হয়ে গেলেন, আবার আমিন বললেন, আবার চুপ হয়ে গেলেন। এই তিনবার আমিন বললেন, চুপ হয়ে গেলেন, এর কারণটা একটু কি আমাদের শোনাবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, শোনো ও আমার সাহাবারা, তোমরা শোনো, আমার কাছে এক্ষুনি জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমাকে শোনালো যে আল্লাহর যে বান্দা পবিত্র মাহে রমাদান মাস পাবে আর নিজেদের গুনাহগুলোকে মাফ করিয়ে নিতে পারবে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু পাক বলেন যে তারা যেন ধ্বংস হয়ে যাক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আমিন বলে মোহর মেরে দিলাম যে আল্লাহ আপনি কবুল করুন আর তাদের মতো নাফরমান বান্দাদেরকে আপনি ধ্বংস করে নিন। এজন্য ভাই, আর অল্প কিছুদিন পরে আসছে পবিত্র মাহে রমাদান মাস। কি আছে? পবিত্র মাহে রমাদান মাস। এজন্য ভাই, সারাটা বছর পুরো ইঁড়ে ষাঁড়ের মতন খেয়েছি আর ঘুরেছি, সমস্ত রকম হালাল হালাল বিবেচনা করি নাই, যাচাই বাছাই করি নাই, যা সামনে এসেছে কিনে দিয়েছি। এজন্য ভাই একটু ফিকির করি, কমপক্ষে একটু চিন্তা করি যে কমপক্ষে এই মাসের যদি আল্লাহ তাআলা আমাকে পূর্ণাঙ্গ একজন মুসলমান বালেক সুস্থ দিমাগওয়ালা মুসাফির যদি না হয়, যদি মুকিম হয়, সুস্থ থাকি, তাহলে কমপক্ষে আমরা প্রত্যেকে তিরিশটা করে রোজা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ তকবীরে উলার সঙ্গে আদায় করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তার সঙ্গে সঙ্গে তিরিশটা নামাজের, তিরিশটা রমাদানের, তিরিশটা তারাবি আমরা পরিপূর্ণ মুকাম্মাল ভাবে আদায় করবো ইনশাল্লাহ। আচ্ছা, কারা কারা নামাজ পড়তে ভালোবাসে একটু হাতটা তুলবেন, কষ্ট করে একটু হাতটা তুলবেন। কারা কারা নামাজ পড়তে ভালোবাসি? এগুলো পুরো শুকনো চিটিংবাজের হাত উঠে। জুম্মার নামাজ ছাড়া নামাজ পড়ে না, বলে নামাজ পড়তে ভালোবাসি। জুম্মার নামাজ ছাড়া নামাজই পড়ে না, বলে নামাজ পড়তে ভালোবাসি। আর বাবা, নামাজ পড়তে ভালোবাসলে এশার নামাজ এই মসজিদে হলো, দেড় কাতার লোক, আর জলসার ওদিকে মেলায় যে ছানি ছানারা ঘুরে বেড়াচ্ছিল, না হলে ওরা যদি ঢুকতো মসজিদে জায়গা দেওয়া যেত না, জায়গা দেওয়া যেত। আজকে আপনাদের এলাকায় ছানিরা যে হালে সেজেছে, ফেরেশতারা এসে তাদের চিনতে পারবেন যেটা এর বেটি না ওর বেটি, চিনতেই পারবে না। এজন্য ভাই আর কটা দিন বাঁচবো বলুন, একটু ফিকির করি। আমরা মুখে বলছি আমরা নামাজ পড়তে ভালোবাসি, আল্লাহর ঘর থেকে ডাকছে হাইয়া আলা সলাহ, আমি আর আপনি বলছি তোরা ইমাম আর মুয়াজ্জিন মিলে চালা।
মুয়াজ্জিন বলছে হাইয়া আলা ফালা, এসো তোমরা কামিয়াবির দিকে। বলে তোদের মতন দুজনকে টাকা দিয়ে কি করতে রেখেছি রে শালা, তোরা দুজন মিলে চালা না, আমরা যাব না, যতদিন না পর্যন্ত বুড়ো হব ততদিন পর্যন্ত মসজিদের ধার ধারে যাব না। বুড়ো হয়েছি, কাশির জ্বালায় বৌমা বাড়িতে টিকতে পারছে না, ছেলের অস্বস্তি লাগছে, ধাক্কা মেরে ঘাড় ধাক্কা দিয়ে জোর করে তেড়ে মসজিদে পাঠিয়েছে। কোনোদিন মসজিদে এসে অভ্যাস নাই, মসজিদে ঢুকে দেখছে পুরো মসজিদ সান্নাটা একদম নিঝুম হয়ে আছে, ওর ভয়ে বুক গুড়গুড় করছে। ও জানে এই মসজিদে যদি আমি একা থাকি কখন না জানি কি হয়, কোনোদিন তো মসজিদে ঢুকে অভ্যাস নেই। কি করছে, ইমাম সাহেবকে যাচ্ছে, ও ইমাম সাহেব, বলে কি হয়েছে? তোমরা কি রাতের বেলা তাহাজ্জুদের নামাজ কালাম পড়ো না নাকি? ও কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়তে আসেনি, বাড়িতে তাড়া খেয়ে মসজিদের আশ্রয় নিতে এসেছে, একা থাকতে ভয় লাগছে তাই ইমাম সাহেবকে জাগাচ্ছে। ও ভাই, আমার আর আপনার চিন্তা ভাবনা কি এরকম আছে? তাড়া না খেলে মসজিদে আসবো না, নাকি বিনা তাড়ায় মসজিদে আসবো? বিনা তাড়ায় মসজিদে আসবো ইনশাল্লাহ। আচ্ছা বলুন, করোনা ভাইরাসের সময় দু হাজার বাইশে তখন আমাদের দেশের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জি, আমরা যার বাংলা ভাষায় দিদি বলি, দিদি বলেছিল তোমরা জনগণ একত্রিতভাবে সমবেত হয়ে মসজিদে সমবেতভাবে তোমরা নামাজ আদায় করো না, জামাতের সঙ্গে নামাজ পড়ো না, জন পাঁচেক লোক নামাজ পড়ে নাও, বাকি লোক তোমরা যে যার ঘরে নামাজ পড়ো। তখন মুসলমানের বাচ্চাদের ইমানি পাওয়ার কে ঠেকায়? বলে নিজেদের বাপের টাকায় টাকা তুলে মসজিদ গড়িস, মমতার বাপের টাকায় মসজিদ তৈরি করা নাকি রে? আমরা নামাজ পড়বো, দেখি মমতার বাপ কি করতে পারে আর মমতা কি করতে পারে। মসজিদে জায়গা দেওয়ার মতন অবস্থা নাই, পুরো মসজিদগুলো ভরপুর। ও ভাই, দু হাজার পঁচিশ চলছে, আমাকে আপনার কোন দিদি মানা করলো? কোনো পিসি মানা করেছে? না খাল শাশুড়ি মানা করেছে, না শাশুড়ি মা মানা করেছে যে নামাজ পড়বি না? তখন তো নামাজ পড়তে মানা করেছিল, জায়গা দেওয়া যাচ্ছিল না। এখন তোমার বলছে নামাজ পড়ো, তুমি নামাজেই আসছো না। তার মানে বোঝা গেল যতক্ষণ না ঠেলাই পড়বে ততক্ষণ না পর্যন্ত গাছে উঠবে না। কি বলছেন? ঠেলাই না পড়ে গাছে উঠবে না, বিনা ঠেলাই উঠবে না। সর্বহারা, কেউ পাশে নাই, পুরো অসহায় হয়ে পড়েছে। বলে রব্বানা গলাম না, আল্লাহ বলে তুই যত গাব যাবি গাব জানা, আর তোর ডাকে সাড়া দিচ্ছি না, পুরো জব্দ, পুরো জীবনটা শেষ করে দিলি, তছনছ করে দিলি। এবার তোর মনে পড়লো আমার কথা, হারে তোর বেটা তোর তাড়া মারলো, তোর বৌমা তোর তাড়া মারলো, তোর ঝি তোর তাড়লো, তোর ছেলে তোর তাড়লো, তোর বড় ভাই তোর তাড়লো, সবাই তাড়লো। এবার তুই এসে বলছি হারাম মাল খেয়ে লোকের জমিন চেঁচে চেঁচে পুরো আল সরু করে দিলি, হারাম মাল খেয়ে খেয়ে চর্বির মোটা করে নিলি, ঘরদোর বেশ ভালো করে তৈরি করে দিলি, শেষ বয়সে এসে বলছি রব্বানা গলাম না, বলে তুই যত গাব যাবি গাব জানা। কি বুঝলেন? এজন্য ভাই যদি তওবা করি, তওবা করার মতন ক্ষমা করার ক্ষমতা কে রাখে?
কে রাখে? কি মনে হয়, যদি ক্ষমা চাই আল্লাহ ক্ষমা করবে কি করবে না? ক্ষমা করবে কি করবে না? অবশ্যই ক্ষমা করবে, কারণ আল্লাহ পাক তোমার মায়ের থেকে, আমার মায়ের থেকে সত্তরটা মায়ের থেকে বেশি ভালোবাসে। হাদিসের মধ্যে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভালোবাসায় একশো ভাবে বিভক্ত করে আল্লাহ পাক এক পার্সেন্ট ভালোবাসা পুরো দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে বিলীন করে দিয়েছে, আর নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা আল্লাহ তাআলার কাছে আছে। ওই এক পার্সেন্ট ভালোবাসা রেলে ঝাঁপ দেওয়া, গলায় দড়ি দেওয়া, বিষ খাওয়া, কেরাসিন দিয়ে গায়ে আগুন দিয়ে জড়িয়ে দেওয়া, হাত কাটা, পা কাটা, গলায় দড়ি দেওয়া, আত্মহত্যা করা, ছেলে মেয়ের হাত ধরে পালিয়ে যাওয়া, হিজরত করা, কত রকম ব্যাপার চলছে। এক পার্সেন্ট ভালোবাসা যদি তার পাওয়ার এতটা হয়, নিরানব্বই পার্সেন্ট ভালোবাসার কতটা পাওয়ার হবে বলে মনে হয়? কতটা হবে বলে মনে হয়? তাহলে যদি আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার মতন ক্ষমা চাই, আল্লাহ পাক ক্ষমা করবে কি করবে না? একটা সন্তান মায়ের কাছে কোনো ভুল করেছে, সারাদিন মার সাথে কথা বলে নাই, মার ওপর রাগ করেছে, মাও সন্তানের ওপর রাগ করেছে, মা কিন্তু রাতেবেলা ঠিক মতন ঘুমাতে পারে না। খেয়াল করে দেখবেন, মা রাতেবেলা ঠিক মতন ঘুমায় না। বাবা ঘুমিয়ে যাবে, ভাই ঘুমিয়ে যাবে, পাড়া প্রতিবেশী ঘুমিয়ে যাবে, সবাই ঘুমিয়ে যাবে। মা বালিশের ওপর মাথাটা রেখে মুখে থাকা গায়ে থাকা ওড়নাটা নিয়ে চোখ দু চোখের পানি দুটো মুছবে আর বলবে, আল্লাহ, এই সন্তানকে আমি মুখটা দেখার জন্য, এর এই রকম কথা শোনার জন্য, এই রকম লাঞ্ছনা বঞ্চনা শোনার জন্য আমি এই রকম ছেলেকে মা হয়ে দশ মাস পেটে ধরেছিলাম। আমি খেতে গিয়েছিলাম, আমার বাচ্চা আমার পেটে ছিল, পেটে থাকাকালীন পাটা নাড়া দিয়েছিল, আমি মা হয়ে আমার কলিজাটা পর্যন্ত কেঁপে উঠেছিল। তখন আমি মা একবারের জন্য হাত তুলে বদদোয়া করিনি। আমি সারাদিন অক্লান্ত পরিশ্রম করেছিলাম, মেহনত করেছিলাম, রাতেবেলা বিশ্রাম যাব। আমার ছেলে পেটের মধ্যে যখন ছিল নিজের পাটা ছট করে ছড়িয়ে দিল, সঙ্গে সঙ্গে আমি জ্ঞান হারা হয়ে বেহুশ হয়ে পড়ে গেলাম। আমার বাড়ির লোক ছুটে নিয়ে চলে গেল নার্সিং হোমে, ছুটে নিয়ে চলে গেল হসপিটালে, সঙ্গে সঙ্গে আমাকে দ্বারস্থ হতে হলো, ডাক্তারখানার দ্বারস্থ হতে হলো। আমি তখন আমার ছেলের বদদোয়া করলাম না। আমি নিজের মা নিজের বুক থেকে আমার এই ছেলেকে লাগাতার দুই থেকে আড়াই বছর দুধ পান করালাম, নিজে না খেয়ে একে খাওয়ালাম, নিজে কেঁদে একে হাসালাম। আর এই সন্তান আজকে আমাকে বড় কথা বলছে, আজকে আমাকে তুই বলছে, আজকে মা বাবা থেকে নিজের খাবার লুকিয়ে রাখছে, আজকে মা বাবা থেকে টাকা পয়সা লুকিয়ে রাখছে, আজকে মার থেকে শাশুড়ির ভালোবাসা বেশি হয়ে গিয়েছে, মার সাথে সম্পর্ক নেই, মার সামনে বউয়ের সঙ্গে ভালো সম্পর্ক, মার কলিজাটা ভিতর থেকে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। মা সারাটি রাত নিজের চোখের পানি মুছতে থাকে আর কাঁদতে থাকে। ওই রকম হাদিসের মধ্যে এসে যখন বান্দারা সারা রাতের পর রাত, দিনের পর দিন, বছরের পর বছর গুনাহ করে, আল্লাহ পাক সাত তব আসমান এসে প্রতিটা রাতে সাত তব আসমান এসে ঘোষণা দেয়, আছো কোনো বান্দা সারা জীবন গুনাহ করেছো, সারা দিন গুনাহ করেছো, আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব।
এজন্য ভাই, যদি আমরা সেই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, তিনি কি ক্ষমা করতে পারেন নাকি পারেন না? একবার জোরে বলুন না, ক্ষমা করতে পারেন কি পারেন না? মনে হয় এপারে লোকেদের ক্ষমা করবে আর ওপারে লোকেদের করবে না। ও ভাই, যদি ক্ষমা করার যদি বিশ্বাস থাকে একবার বলুন না, ক্ষমা করবে কি করবে না? করবে ইনশাল্লাহ। তাহলে প্রত্যেকের হৃদয়ের স্পন্দ থেকে যদি তওবা করে ফিরে আসি, তাহলে যদি প্রত্যেকে যদি তওবা করে ফিরে আসি, আল্লাহ তাআলা কি আমাদেরকে ক্ষমা করবেন না? অবশ্যই ক্ষমা করবেন। ক্ষমা চাওয়ার মতন চাইতে হবে, ক্ষমা চাওয়ার মতন চাইতে হবে। সকালে ক্ষমা চাইবো, সন্ধ্যেবেলা ডাব চুরি করবো, আল্লাহ ক্ষমা করবে? সকালে তওবা করবো, সন্ধ্যেবেলা ফের আবার বদমাইশি করবো, ক্ষমা হবে? ও তওবা তওবা না, ওটা তওবা নিয়ে খেলনা করা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা জীবনের শেষবারের মতন তওবা নসুহার মতন তওবা করো। এজন্য ভাই, এজন্য ভাই যদি আমরা তওবা চাই, আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই ক্ষমা করবে। ছোট্ট একটা কথা বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আমার জীবনে এমন পাপ করেছি যে পাপ সম্পর্কে আমার মনের ধারণা, আশা, আকাঙ্ক্ষা আছে যে আল্লাহ পাক ওইরকম জঘন্যতম পাপকে কোনোদিন ক্ষমা করবেন না। কি বলছে? যে আল্লাহ পাক কোনোদিন ক্ষমা করবেন না। আল্লাহ রসুল বলছে, নো আমার সাহাবা, তুমি যখন ইসলামের ছায়াতলে চলে এসেছো, আল্লাহ পাক তোমার পূর্বের জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়ে নেকিতে পরিবর্তন করে দিয়েছে। সাহাবা হুজুর কোনো রকম নিজের মনকে মানিয়ে নিতে পারছে না। সাহাবা হুজুর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আইয়ামে জাহিলিয়াতের জামানায়, কি বলছে, আইয়ামে জাহিলিয়াতের জামানায় যদি তখন কোনো নারী সন্তান জন্মগ্রহণ করত, তাদেরকে জীবন্ত অবস্থায় পুঁতে ফেলা হতো। আমারও একটা কন্যা সন্তান হয়েছিল, আমি বাপ এতটা নিষ্ঠুর ছিলাম, এতটা শক্ত মনের মানুষ ছিলাম, এত শক্ত পাষাণ হৃদয় ছিল আমার, যে আমি আমার কলিজার টুকরা নয়নের মণি ছোট্ট শিশুটাকে আমি নিজ হাত দিয়ে ঘরের অন্ধকার গর্ভে দাফন করে দিয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হুজুর মুখের দিকে তাকিয়ে রয়েছেন যে নিজের বাবা নিজের মেয়েকে এইভাবে অন্যায় করে হত্যা করতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হুজুর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যখন আমি আমার মেয়েকে ধাক্কা দিয়ে জোর করে গর্তের মধ্যে ফেলে দিলাম, আমার মেয়ে আমার কাছে আর্তনাদ করেছিল, প্রাণের ভিক্ষা চেয়েছিল আর বলেছিল, বাবা আপনি আমাকে কেন মারতে চাচ্ছেন? কেন আমার জীবনটা শেষবারের মতন ছিনিয়ে নিতে চাচ্ছেন? কেন আপনাকে আপনি আমার অস্তিত্ব মিটিয়ে দিতে চাচ্ছেন? আমার অন্যায়টা কি একটু বলবেন? আমি কি এমন পাপের পাপী, কি এমন অন্যায় কাজ আমি করেছি একটু বলবেন? তো বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আমার মেয়ের এই কথাই উত্তর দিয়েছিলাম, মা তোমার কোনো অন্যায় নাই, তুমি নারী হয়ে জন্মগ্রহণ করেছিল, এটাই তোমার সব থেকে বড় অন্যায়।
এজন্য তোমাকে আমি বাঁচিয়ে রাখতে চাচ্ছি না, কারণ তোমাকে যদি বাঁচিয়ে রাখি সমাজের মানুষ আমাকে লাঞ্ছনা দেবে, বঞ্চনা দেবে যে একটা মেয়ের বাবা, একটা কন্যা সন্তানের বাবা, একটা মেয়ের বাবা হয়েছে, সমাজের বুকে আমি মুখ দেখাতে পারবো না। এজন্য আমি নিজের সন্তানকে নিজে হাত দিয়ে দাফন করার সময় যখন আমার সন্তানকে জোর করে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেললাম, আমার মেয়ের সেই কান্না জড়িত আর্তনাদ আমার হৃদয়ে এখনো পর্যন্ত নাড়া দেয়, আমার পাষাণ হৃদয় ডুকরে কেঁদে ওঠে, বজ্ঞ বিজ্ঞরে হাহাকারে প্লাবন বয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হুজুরের মুখ থেকে কথা শোনার পরে আল্লাহ রসুলও ঝরঝর করে কাঁদছেন। সাহাবা হুজুর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি, শুধু তাই নয়, পাথর তুলেছি, পাথর নিক্ষেপ করে আমি নিজ হাত দিয়ে পাথর তুলে আমার মেয়ের উপর নিক্ষেপ করার দরুন আমার মেয়ে আমার সামনে আমার কলিজার টুকরা নয়নের মণি হৃদয়ের স্পন্দ আমার চোখের সামনে গোলাপের পাপড়ির মতন ছটপট ছটপট করে কাঁদছে, আর্তনাদ করতে করতে ছোট্ট প্রাণ পাখিটা তার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন, আমার এত বড় পাপ, এত বড় অন্যায় আল্লাহ পাক কি ক্ষমা করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবা, তুমি ইসলামের ছায়াতলে আসার পূর্বে তোমার পূর্বের জীবনে যতগুলো গুনাহ করেছো, তোমার পূর্বের জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা নেকির দ্বারাই পরিবর্তন করে দিয়েছে। সুবহানাল্লাহ বলা গেল না? এজন্য ভাই, যদি আমরা তওবা করার মতন তওবা করি, ক্ষমতা মাফ করার ক্ষমতা রাখে কে? মাফ করার ক্ষমতা আছে কার? তিনি চাইলে মাফ করতে পারে কি পারে না? অবশ্যই পারে। ইসলাম এতটা উদারতা সম্পূর্ণ একটা ধর্ম, একটা পতিতালয়ের নারী, যে নারী টাকার বিনিময়ে নিজের দেহকে পরপুরুষের কাছে সঁপে দিত, ওই নারী একটা পিপাসার্ত কুকুরের ওপর একটু দয়া দেখিয়েছিল, নিজের পায়ের চামড়া মোজা খুলে গায়ের ওড়না নিয়ে দড়ি বাঁধিয়ে পানি তুলে তাকে পানি পান করানো দরুন আল্লাহ তাআলার কাছে এই আমলটা এতটা পছন্দনীয় হয়ে গিয়েছিল যে আল্লাহ তাআলা এর ওসিলা করে তার সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে তাকে জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছিল। জন্য ভাই, আমার আর আপনার জীবনে আশা করি আমরা তো কাউকে হত্যা করি নাই, কাউকে হত্যা করেছি? হত্যা করেছি? হত্যা করি নাই। যদি আমরা ক্ষমা চাই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার মতন, তিনি অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন। এজন্য ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার পুরো জীবন আদর্শ চলে আমাদেরকে দেখিয়ে গিয়েছেন যে কেমন করে চলতে হবে, কেমন করে বলতে হবে, কেমন করে রবকে রাজি রাজি করতে হবে, কেমন তুমি লেনদেন করবে, কেমন তোমার আচার আচরণ হবে, কেমন তোমার ব্যবহার হবে, মানুষের সঙ্গে তুমি কথাবার্তা কেমন করে বলবে, সব কিছু তিনি পাই টু পাই শিখিয়ে দিয়ে গেছেন। আমি আপনি শিখতে পারি নাই, জানতে পারি নাই, এটা আমার আর আপনার দুর্বলতা। কি ভাই, এটা আমার আর আপনার দুর্বলতা, আমার আর আপনার কমি, শরীয়তের কিন্তু কমি নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এতটা উদার মনের একজন মানুষ ছিলেন, তিনি একদা রাতের মধ্যে রাতের বেলা পথচারী করতে করতে দেখছেন যে একটা বাড়ির ভিতর থেকে একটা যুবকের কান্না, মায়া জড়িত কান্নার আওয়াজ আসছে। ও ভাই, এদিকে মোতায়াজ্জা হই, একটা বাড়ির ভিতর থেকে একটা যুবকের আর্তনাদ কান্নার আওয়াজ আসছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুটি গুটি পায়ে এসে বাড়ির কাছে গেলেন। গিয়ে দেখছেন যে একজন যুবক হাত দিয়ে জাঁতি ঘোরাচ্ছে আর ঝরঝর করে কাঁদছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে সে ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, ভাই তুমি এত রাতে জাঁতি ঘোরাও আর কাঁদো কেন? সে যুবক বলে, পথের পথিক, আমি তো তোমার চিনি না, আমি তো তোমার জানি না, কিন্তু আমি একজনের গোলামি করি, যে আমার মালিক, যে আমার মনিব সারাদিন যাবৎ আমার দ্বারা অক্লান্ত পরিশ্রম করায়, সারাদিন যাবৎ আমার দিয়ে মেহনত করায়, আর রাতের বেলা করে আমার দিয়ে জাঁতি পেশায়। আমি এর থেকে নিষ্কৃত নাজাত পাওয়ার অনেক চেষ্টা করছি কিন্তু পারছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তোমার দেখে খুব ক্লান্ত মনে হচ্ছে, তুমি একটু বিশ্রাম করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির দায়িত্ব নিজের ঘাড়ে বহন করে নিজ হাত দিয়ে জাঁতা পিষতে লাগলেন। সে ব্যক্তি আরামে নিদ্রায় শুয়ে গেল। এইভাবে লাগাতার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে লাগাতারভাবে সহযোগিতা করতে থাকে, তার কাজে সাহায্য সহযোগিতা করতে থাকে। আল্লাহ রসুল এবং ওই ব্যক্তির মধ্যে যখন বন্ধুত্ব তৈরি হয়ে যায়, ও ভাই, একটা মানুষের সঙ্গে যদি ভালো ব্যবহার যদি করতে থাকি, আপসের মধ্যে একটা বন্ধুত্ব, মায়া মহব্বত সৃষ্টি হয় না? একটা বন্ধুত্ব সৃষ্টি হয়ে গেছে। তো সে ভাইটা বলছে, পথের পথিক, তোমাকে আমি একটা সাবধান বার্তা দেব, তোমার একটা ভালো খবর শোনাবো। এই পুরো আরব কান্ট্রির বুকে মোহাম্মদ নামক একজন পাগল আছে। কাকে বলছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে মোহাম্মদ নামের একজন পাগল আছে, যে হলো বিরাট বড় জাদুকর, যার কথায় জাদু মাখানো আছে, যার কথা একবার শুনলে তোমার মতন ভালো মানুষ পাগল হয়ে যাবে। আমি তোমার অনুরোধ করব, তোমার হাত জোড়ো করব, বন্ধু, তুমি ওই মোহাম্মদের কথা শুনবে না, মোহাম্মদের সাথে মিশবে না, মোহাম্মদের সাথে বন্ধুত্ব করতে যাবে না। এবার ওই ব্যক্তির মনে প্রশ্ন যাচ্ছে যে আমি যে এই বন্ধুর সঙ্গে এতদিন, এই বন্ধু আমার পরিচয় না জেনে এতদিন নিজের রাতের ঘুম হারাম করে এসে আমার কাজে সাহায্য সহযোগিতা করেছে, আমার ভাগে এসে জাঁতা পিষেছে, এই ব্যক্তির পরিচয়টা আমি একবার জিজ্ঞাসা করি। বলছে, পথের পথিক তুমি কে? তোমার পরিচয়টা বলো, তুমি কে? তোমার নামটা কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসি দিয়ে, মুচকি হাসি দিয়ে বলল, যুবক ভাই, তুমি এতক্ষণ পর্যন্ত যার নিন্দা করছিলে, যার মন্দ কথা বলছিলে, যার নামে তুচ্ছ তাচ্ছিল্য কথাবার্তা বলছিলে, আমি হলাম সেই পাগল মোহাম্মদ। গোলাম তো পুরো অবাক, এরকম তো হতেই পারে না। কি বলছে? এরকম তো হতেই পারে না, এই মানুষকে সমাজের মানুষ পাগল কি করে বলে? এই মানুষকে সমাজের মানুষ পাগল কি করে বলে? আমাকে চেনে না, জানে না, আমার কাজে এত বড় সাহায্য সহযোগিতা করলো, আমার এত বড় উপকার করলো, এই মানুষ কোনোদিন পাগল হতে পারে না, এ ধর্মের কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। আল্লাহ রসুলকে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাও তুমি তোমার ইসলামের দাওয়াত, আমি গোলাম হয়ে তোমার ইসলামের দাওয়াত কবুল করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কলেমা পড়িয়ে মুসলমান করে দিলেন। এটা হলো ইসলামের উদারতা।
আজকে ভ্রাতৃত্ব বজায় নেই, ভাই ভাইয়ের সম্পর্ক ঠিক নেই, স্বামী স্ত্রীর মনোমালিন্য নেই, বাপ বেটার সম্পর্ক নেই, মায়ের সাথে সন্তানের সম্পর্ক নেই। হতভাগা, যদি বাপ মার সঙ্গে ভালো সম্পর্ক না রাখি তো আমি আর আপনি ইসলামে তাহলে কি উদ্ধার করলাম বলুন? আমার আপনার মনে হচ্ছে শুধু জুম্মার নামাজগুলো পড়ে দিলাম, শরিয়াতের বিরাট বড় একটা উদ্ধার করে দিলাম। ও ভাই, শরিয়াতের কোনো কিছু করতে পেরেছি? সাহাবাদের পা ধুলোর যোগ্য আমরা হতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যদি আমাদের এই রকম হালাত তুলে ধরা হয় যে তোমার উম্মতের হালাত এইরকম, সারাদিন নাফরমান আর নাফরমান, সারাদিন অন্যায় আর অন্যায়, সারাদিন গীবত আর গীবত, সারাদিন অন্যায়, অশ্লীল ভিডিও, অশ্লীল গান বাজনা তারা কান দিয়ে শ্রবণ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করবে আর বলবে, আমি এই রকম দিন দেখার জন্য, এই রকম দিন প্রতিষ্ঠিত করার জন্য বেদিনদের দ্বারে দ্বারে গিয়ে পাথরের আঘাত খেয়েছি, বেদিনদের দ্বারে দ্বারে যাওয়ার কারণে আমার দন্দন মুবারক শহীদ হয়ে গেছে, আমার মাথা ফেটে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, তায়েফের জমিন আমার রক্তাক্ত করে দিয়েছে। আমি মুহাম্মদ আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো শরীর মুবারক আমার রক্তে লাল করে দিয়েছে, আমার আ বলার মতন কেউ ছিল না, আমি বেহুশ হয়ে পড়ে কেঁদেছিলাম, ঝরঝর করে কেঁদেছিলাম, আমার কান্না দেখে আল্লাহর আরশ পর্যন্ত কেঁদেছিল। মোহাম্মদ, তোমার কান্না পুরো রব পর্যন্ত কাঁদছে, আসমানে থাকা সমস্ত ফেরেশতাও কাঁদছে, তুমি বলো তুমি কি চাও? আসমানের ফেরেশতা এসে হাজির, পাহাড়ের ফেরেশতা এসে হাজির, হাওয়ার ফেরেশতা এসে হাজির, পানির ফেরেশতা এসে হাজির। সালাম দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটা বার আপনি আদেশ করুন, পুরো পাহাড় দিয়ে তায়েফবাসীর গোষ্ঠী পুরো উজাড় করে দেব, এদের নাস্তে নাবুদ করে দেব, এদেরকে ধ্বংস করে দেব, এদের অস্তিত্ব মিটিয়ে দেব, আপনি একটা বারের জন্য একবার অনুমতি দেন। আমার আর আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন হৃদয়ের মানুষ ছিলেন, তিনি বলছেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আল্লাহ পাক আমাকে পুরো আলমের জন্য রহমত হিসেবে পাঠিয়েছে। হয়তো এরা আমাকে চিনতে পারে নাই, আমাকে বুঝতে পারে নাই, আমার পরিচয় সম্পর্কে জানে না। যদি তোমরা এদেরকে মারধর করো, এদেরকে শেষ করে দাও, তাহলে আমি ইসলামের বার্তা কার কাছে পৌঁছাবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো শরীর মুবারক রক্তে লাল, জমিনের বুকে বেহুশ হয়ে পড়েছিল, জ্ঞান হারা হয়ে গিয়েছিল, পা রাখে এক জায়গায় সরে চলে যায় অপর জায়গায়। এই দিনটা দেখার জন্য, এই রকম দিন দেখার জন্য তিনি এই রকম রক্ত ঝরিয়েছেন। আজকে শরিয়াতের কোনো মূল্যায়ন করতে পারছি না আমরা। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের পিঠের চাদর সরিয়ে দেখছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের পিঠের চামড়া ছিদ্র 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 হয়ে আছে। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কি বসন্ত হয়েছিল? বসন্ত একটা রোগ যেটা মানুষের শরীরে ফুট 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 করে একটা দাগ করে দেয়। বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে কি বসন্ত রোগে আক্রান্ত ছিল? এ কথা শোনার পরে আল্লাহ রসুল চোখের পানি মুছছে আর বলছে, বিবি তুমি শোনো, এটা কোনো আমার কোনো ব্যাধি ছিল না, কোনো রোগে আমি আক্রান্ত ছিল না, আমি ইসলামের দাওয়াত, ইসলামের বার্তা মানুষকে শোনাতে গিয়েছিলাম। তারা আমাকে ভুল বুঝে তারা আমার ওপর পাথর নিক্ষেপ করে আমার পিঠ মুবারক ঝাঁঝরা করে দিয়েছে। এজন্য ভাই তিনি এখনো পর্যন্ত সবুজ গম্বুজের নিচে শুয়ে এখনো পর্যন্ত তিনি কাঁদছেন, ইয়া হাবলি উম্মাতি, ইয়া হাবলি উম্মাতি, আমার উম্মতের কি হবে, আমার গুনাহগার উম্মতের কি হবে। আমার আর আপনার জীবনে সে নবী সুন্নত একটা নাই। আমার আর আপনার বাড়িতে থাকা যুবক ছেলে সুন্নতি লেবাস নাই, পাঞ্জাবি কি জিনিস জানে না, মাথার টুপি কি জিনিস জানে না, মুখে দাড়ি কি জিনিস জানে না। আমার আর আপনার বাড়ির ছেলেরা বেহায়া ইহুদিদের মতন কৃষ্টি কালচারগুলো তারা নিজেদের মধ্যে বাস্তবায়িত করছে। তারা এমন প্যান্ট এমন শার্ট পরছে যে সেজদাতে গেলে তার সব কিছু একদম ধ্বংস হয়ে যাচ্ছে। এজন্য ভাই আমরা এদিকে খেয়াল রাখি। প্রত্যেকের কাছে অনুরোধ ভাই, আপনাদেরকে দুটো করে হাত জোর করে অনুরোধ করি, দুটো করে পা ধরে অনুরোধ করি ভাই, একটু হলেও আপনি ভাবুন যে আল্লাহ পাক আপনাকে দুনিয়ার বুকে কেন পাঠিয়েছেন, কি জন্য পাঠিয়েছেন? আপনি কি মরবেন না? আপনাকে কি জগৎ ছাড়তে হবে না? আপনার কি আমলনামা সম্পর্কে আল্লাহ তাআলা হিসেব নেবেন না? যদি আপনার মনে হয় যে হিসেব দিতে হবে, আমাকে একদিন মরতে হবে, আমাকে একদিন কবরে যেতে হবে, তাহলে আল্লাহর রাস্তায় আল্লাহর দোহাই দিয়ে বলি ভাই, ছোট্ট একজন দিনের নগণ্য খাদেম হয়ে তোমার দুটো পা ধরে বলি ভাই, আল্লাহর রাস্তায় ফিরে এসো। এজন্য ভাই প্রত্যেকে ফিকির করি, আল্লাহ পাক আমাকে আপনাকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করা তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রত্যেকে মহাব্বতের সঙ্গে একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাইক্রোফোনটা পেলে নি, মাইক্রোফোনটা পেলে পড়ে যাবে।
এটা কি করবো?